বাবারা বলছিলাম ওগুলো।
এখানে একটা অর্জুন গাছ আছে, এটা কোথায় চলে গেল? আহা, অনেক বছর আগে দেখছিলাম গাছটা, অনেক কাজে লাগছিল গাছটা, কোয়ানে চলে গেল? গাছটা কি কেটে ফেলছে?
সালাম আলাইকুম। না, কি খুঁজতেছেন?
ওয়ালাইকুম সালাম। বাবা, এখানে একটা অর্জুন গাছ ছিল, সেটা খুঁজে পাচ্ছি না।
বাবা, ওই অর্জুন গাছটা ওটা তো কাটে ফেলছে।
জি জি। কি বলেন?
জি, আপনি জানেন না?
জি না, জানতাম না।
অনেক বছর আগেই কাটে ফেলছে এটা।
আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম।
আচ্ছা,
আমরাও যাই।
এখানে একটা নিম গাছ ছিল, সেটাও কোয়ানে চলে গেল। এটাও অনেক বছর আগে দেখছিলাম, এটাও মনে হয় কেটে ফেলছে। কি করব, মানুষ বুঝতেছে না গাছপালা এগুলা যে জীবনের জন্য কতটা জরুরি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি এখানে কি খুঁজতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা, তুমি কি পুলিশে চাকরি করো?
জি, আমি আইনজীবী থাকি।
ও আচ্ছা। বাবা, এখানে অনেক বছর আগে আমি একটা নিম গাছ দেখছিলাম, সেটা খুঁজে পাচ্ছি না। এটা আমার ওষুধের কাজে অনেক জরুরি, সেটা আমার থেকে লাগতেছে। হুম,
ওইটা তো দুই মাস আগে কেটে ফেলা হয়েছে।
কি বলছো বাবা? এটা তো অনেক আমার জরুরি লাগতেছিল তো। এখন এটা আমি একজন কবিরাজ, এটা আমার ওষুধের কাজে জরুরি। মানুষ তো বুঝতেছে না, গাছপালাগুলা কেটে ফেলতেছে, তারা তো জানে না গাছপালা এগুলা আমাদের জীবনের জন্য কতটা উপকারী। আচ্ছা ঠিক আছে, দেখি শিশু গাছটা কোথায়। এখানে এখানে একটা শিশু গাছ ছিল, মানুষ মনে হয় সেটাও কেটে ফেলছে। সেটা কোথায় চলে গেল? গাছটা তো দেখলাম বেশি দিন হয় নাই। আচ্ছা দেখি মানুষ তো কিছু বলে কিনা।
ও দাদা,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনি অনেকক্ষণ ধরে দেখতেছি, দেখেন কি খুঁজতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা, এখানে একটা শিশু গাছ ছিল, সেটা খুঁজতেছিলাম।
এটা তো অনেক আগে কেটে ফেলছি।
কি বলেন? আগের দুইটা গাছ দেখছিলাম, সেটাও বলতেছে মানুষ কেটে ফেলছে, এটাও কেটে ফেলছে। তা
এটা প্রয়োজন প্রয়োজন ছিল সেজন্য কেটে ফেলছি।
তাহলে মানুষ বাঁচবে কিভাবে বলেন? গাছ তো মানুষের মানুষের একটি জীবন, ঠিক আছে? বা অক্সিজেন মানুষের একটি জীবন। আমি একজন কবিরাজ, আমার থেকে ওষুধের জন্য গাছটা লাগতেছিল। এখন আমরা যদি ওষুধই না বানাই, মানুষ কিভাবে বাঁচবে? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
মতিন, গাছ টাছ ঠিকভাবে কাটছিলি? আর ফসল কাটছিলি তো? আর এখানে যা আগাছাগুলা পরিষ্কার করতে বলছিলাম করছিলিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তে সময় মতো আসি মাইনেটা নিয়ে যাস। আচ্ছা, কাজ করতে থাকো। এই যে এখানে এখানে।
আহ, আর হাঁটতে পারতেছি না। এখানেও একটা গাছ দেখছিলাম, খড়ই গাছটা কোথায় চলে গেল? খড়ই গাছটা কোয়ানে গেল? খড়ই গাছটা।
আহ
মহাজন, ওরা অনেকক্ষণ ধরে দেখতেছি কি খুঁজতেছে, কিছু তো বুঝলাম না।
কি ভাই সাহেব, এই যে ভাই সাহেব।
আসসালামু আলাইকুম। জি ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আপনারা দেখতেছি কখন যে কি খুঁজতেছেন?
এখানে একটা খড়ই গাছ দেখছিলাম, সেটা খুঁজে পাচ্ছি।
বড় গাছ, এটা তো আহ, চার পাঁচ বছর আগে কেটে ফেলছি।
কি বলেন, গাছটা কি আপনার বাপে লাগাইছিল?
হ্যাঁ, আমার বা আব্বাই লাগাইছিল গাছটা। কেন, কোনো সমস্যা আছে?
না, আমি একটা জিনিস বলতে চাচ্ছিলাম, আপনার বাপে আপনার জন্য গাছ লাগাই গেছে, আপনি আপনার পরিবারের জন্য কি লাগিয়ে যাচ্ছেন?
আই হাই, আমি তো এটা আগে চিন্তা করিনি। আপনি তো সঠিক কথা বলেছেন।
জি, মানুষ তো নিজের কথা ভাবে না। গাছ যে আমাদের জীবনের জন্য কতটা প্রয়োজন, আমাদেরকে আলো, বাতাস এগুলোর তো প্রয়োজন আছে, আমাদের জীবনের জন্য অক্সিজেনটা তো প্রয়োজন আছে, মানুষ সেটা চিন্তা করে না।
ভাই আপনি ঠিক বলেছেন। আমি এবার এখানে গাছ লাগিয়ে দিব আগের মতো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আমাদের গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে এটি, আমাদের সবাইকে গাছ লাগাতে হবে এবং পরিবেশের ভারসাম্যটা বজায় রাখতে হবে।
বজায় রাখতে হবে।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইয়ারা আপনারা ঠিক করেছে।